খানাকুলে বনধের সমর্থনে রাস্তায় নেমে বিভিন্ন স্কুল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। সকালে যথাসময়ে খানাকুলের কৃষ্ণনগর জ্ঞানদা বিদ্যাপীঠের গেট খোলা হয়, ছাত্রছাত্রীরাও স্কুলে আসতে শুরু করে। এরপর বন্ধ সমর্থনকারীরা স্কুলের গেটের তালা দিয়ে দেয়, এমনকি স্কুল থেকে পড়ুয়াদের বের করেও দেওয়া হয়।
স্কুল বন্ধ, কি জানি বাড়ি এই স্কুল বন্ধ।
স্কুলের গেটে বিজেপির পতাকাও লাগিয়ে দেয় তারা।
আমি স্কুলে এলাম, স্কুলে এসে চাবি খুললাম, খুলে অফিসও খুলে ফেলেছি, সইও করেছি, খাতায় সইও করেছি। ছেলেরা ঢুকেও ছিল, ছেলে মেয়েরা ঢুকেছিল কি জানি, ছেলেরা ঢুকেছিল, বাচ্চা বাচ্চা ছেলেরা ঢুকেছিল। ওরা এসে আমাকে চাবি দিতে বললো। বিজেপি।
কি?
বিজেপি।
বিজেপি।
আমাকে বললো চাবি খুলে বন্ধ করে দিই।
দিয়ে বন্ধ করে দিলেন?
আমি জানি না, আমাকে বললো বন্ধ জানি না, আমি বললাম না জানি না।
অন্যদিকে খানাকুলের নন্দনপুরে স্কুল বন্ধ করতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন বন্ধ সমর্থনকারীরা। পুলিশের সঙ্গে তীব্র বাদানুবাদ শুরু হয়। এছাড়া বন্ধের সমর্থনে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভও দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। পুলিশ বন্ধ সমর্থনকারীদের রাস্তা থেকে হটাতে গেলে পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়। এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়ায়। এছাড়া বন্ধের সমর্থনে বিজেপির পক্ষ থেকে মিছিলও করা হয় এদিন।
বিষয় হচ্ছে স্কুল আপনার জোরজবস্তি বন্ধ করিনি, আজকে স্বাভাবিক ধর্মঘট আছে খানাকুল জুড়ে 12 ঘন্টার। সেই ধর্মঘট হচ্ছে ছাত্রছাত্রীরা আপনারা দেখছেন কেউই আসেনি, আপনার রাস্তার দুদিকে দেখুন বা স্কুলের পাশে ছাত্রছাত্রী সেইভাবে নেই। তো ধর্মঘটকে সফল করার জন্য আজকে যা যা করার দরকার আছে ছাত্রছাত্রীরাই করেছে, এটা আমাদের কোনো বিষয় না।
যদিও তৃণমূল দাবি করছে খানাকুলের সাধারণ মানুষ এই কর্মনাশা বন্ধ সমর্থন করছে না। বিজেপি জোর করে দোকানপাট, স্কুল বন্ধ করার চেষ্টা করছে। সাধারণ মানুষ বন্ধে কোনো রকম সাড়া দেয়নি।
অনেক পুরানো স্কুল আমি দেখেছি, আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যে ওখানকার যে রামমোহন ওয়ানের পঞ্চায়েতের মেম্বার বিজেপি, ওখানে যে স্কুলের গেটে একটা শিক্ষিত হয়ে জিএস ছিল, যারা বড় বড় কথা বলতো, বামের কাপড়টা বদলে আজ রামে এসেছে, এসে বিজেপির পতাকা নিয়ে স্কুলে বাঁধছে। তো আমরা যথারীতি পুলিশ প্রশাসনকে জানিয়েছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। পুলিশ প্রশাসন তৎপর, খুব তড়িঘড়ি এই কাজগুলো করছে। এবং এই বিজেপির এদের যে কালচার, এটা মানুষ দেখতে পাচ্ছে। এই পুরুলজালি বিধায়ক, এরা শিক্ষা অঙ্গনকেও ছাড়ে না। আজকের বন মানুষ যে ব্যর্থ করেছে, তারপরের দিকে পেশিবলকে কিছু আতাল মাতাল পাঠিয়ে স্কুলের মতো শিক্ষাঙ্গনকে বন্ধ করার যে প্রক্রিয়া চালু করেছে, আগামী দিনে 2026-এ এর ফল মানুষ বুঝিয়ে দেবে। আর আমি এর আগেও বলে গেছি যে বিজেপির এই যে কর্মনাশা সর্বনাশা যে বন্ধ রেখেছে, এটা পুরোপুরিভাবে ব্যর্থ।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।